আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান মহা সুখবর। সুখবরটি কি অবশ্যই জানতে পারবেন, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। বিশেষ করে যারা দুর্বল ব্যাংক থেকে আমানতের টাকা তুলে নিচ্ছেন তাদের জন্য একটি আরও বড় সুখবর, কারণ ব্যাংক এক বছরের কম মেয়াদি আমানতেই এখন সুদ বেশি দিচ্ছে। এইমাত্র প্রকাশিত নিউজটি, এই নিউজটি প্রকাশ করারও একটি বড় কারণ, আমরা দেখতে পাচ্ছি দুর্বল ব্যাংক থেকে আমানতের টাকা হুড়হুড় করে গ্রাহকরা তুলে নিয়ে যাচ্ছে। এই কারণেই দুর্বল ব্যাংক সহ সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকে স্বল্পমেয়াদী আমানত রাখলে সুদ বেশি পাওয়া যাচ্ছে, দীর্ঘমেয়াদী আমানতেই বরং সুদ কম। আবার ব্যাংকের ধরন ভেদে সুদের হারে তারতম্য রয়েছে। রাষ্ট্র মালিকানাধীন অর্থাৎ সরকারি ব্যাংক, বিশেষায়িত ব্যাংক, বিদেশি মালিকানাধীন ব্যাংক ও বেসরকারি ব্যাংক, এই চার ধরনের ব্যাংকের মধ্যে এখন স্বল্পমেয়াদী আমানতে সবচেয়ে বেশি সুদ বেসরকারি ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের সেপ্টেম্বর ভিত্তিক সুদহার সংক্রান্ত প্রতিবেদন দেখে এ তথ্য পাওয়া গেছে। অর্থাৎ বেসরকারি ব্যাংকগুলোর গ্রাহকরা সবচেয়ে বেশি সুদ পাবে স্বল্প মেয়াদি আমানতে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বেসরকারি ব্যাংক এক বছরের কম মেয়াদি স্থায়ী আমানতের এফডিআর ক্ষেত্রে গড় সুদহার 9.38%, আর এক বছরের বেশি মেয়াদি স্থায়ী আমানত ও ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএসের ক্ষেত্রে গড় সুদহার 9.24%। সরকারি ব্যাংকে এক বছর মেয়াদি স্থায়ী আমানতের গড় সুদহার 8.45% আর এক বছরের বেশি মেয়াদি স্থায়ী আমানত ও ডিপিএসের ক্ষেত্রে এই গড় সুদহার 8.22%। বিশেষায়িত ব্যাংকের ক্ষেত্রে এক বছরের কম মেয়াদি স্থায়ী আমানতের ক্ষেত্রে গড় সুদহার 7.91%। এক বছরের বেশি মেয়াদি স্থায়ী আমানত ও ডিপিএসের ক্ষেত্রে এই সুদহার 7.86%। এছাড়া বিদেশি ব্যাংকের ক্ষেত্রে এক বছরের কম মেয়াদি স্থায়ী আমানতের গড় সুদহার 6.84%, এক বছরের বেশি মেয়াদের স্থায়ী আমানত ও ডিপিএসের ক্ষেত্রে এই সুদহার 5.33%। অর্থাৎ আমরা এ থেকে বুঝতে পারি স্বল্প মেয়াদের আমানতেই বেশি সুদ পাওয়া যাচ্ছে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা দুর্বল ব্যাংকগুলো যেহেতু বেশি সুদ হার দিচ্ছে, উচিত হবে দুর্বল ব্যাংকগুলোকে গড়ে ওঠাতে সহযোগিতা করার ক্ষেত্রে নিজে লাভবান হওয়ার বিষয়গুলো মাথায় রেখে দুর্বল ব্যাংকগুলোতে আপনারা বেশি বেশি স্থায়ী আমানত রাখতে পারেন স্বল্প মেয়াদে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ সকল নিউজ আপনাদের মাঝে নিয়ে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।